এমন মরণ মাওলা তুমি কাউরে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউরে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, এমন আমার গুনাহ মালিক তুমি কাউরে দিও না। এমন মরণ মালিক তুমি কাউরে দিও না। জি মরণ লাশ হলে কেউ চাই না গোসল দিতে, আসে না ছেলে বাবার কফিন কাঁধে নিতে। জানাজা দাফন কাফন ভাগ্যে যদি হয়, মানবতার ফেরিওয়ালা সেথায় অসহায়। এই পাপীদের কঠিন ইমতিহানে ফেলো না, এমন মরণ মাওলা তুমি কাউরে দিও না। এমন মরণ মাওলা তুমি কাউরে দিও না। যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের পরে সবাই আপনরা হয় পর। যে মরণ হওয়ার আগে চিকিৎসা নাই, রেখে আমায় জেলখানাতে সব যাবে পালাই। শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, মালিক শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না। এমন মরণ মাওলা তুমি কাউরে দিও না।